আমার বিয়ে দেওয়ার জন্য এই যে টাকা পয়সা গয়নাগাটি ফার্নিচার কত কিছুই তো দিলা, ভাবছিলে যে এগুলোর বিনিময়ে তো আমি সুখী থাকুম না? আমিও ভাবছিলাম জানো, ফারুককে প্রথম যেদিন দেখলাম মনে হয়েছিল যে ও আমার ভালো রাখবে, আমার কোনোদিন কষ্ট দিবে না। কিন্তু কোনো কিছুর বিনিময়ে তো আমি সুখ পাইলাম না ভাই। যার কপালে সুখ নেই তারে তুমি জোর করে কেমনে সুখ দিবা আমারে কও?
আমার বোন গতকাল রাতে আমার ফোন দিয়ে কান্নাকাটি করলো কেন? আর ফারুক, তুমি বা আমার ফোন দিয়া খবর দিলা কেন?
খবর দিছি কেন? খবর দিছি এই কারণে আপনি আপনার বোনরে নিয়ে এই মুহূর্তে আবার বাসা থেকে বের হয়ে যাবেন। আপনার বোনরে নিয়ে যদি এই বাসা থেকে বের হয়ে যাইতে হয় তাহলে আপনার পাঁচ লাখ টাকা দেওয়া লাগবে, তাই তো? আচ্ছা ঠিক আছে, আমার রক্ত বিক্রি করে হইলে এই টাকা আপনার আমি দিব। আর এই ফার্নিচার, এই ফার্নিচারও আপনি নিয়ে যান। আপনার বোনরে বিয়ে করার পর থেকে আমার মান সম্মান সব নষ্ট হয়ে গেছে। আমার বন্ধু বান্ধব, আমার আত্মীয় স্বজন, রাস্তার লোকজন আমার দেখলেই শুধু হাসাহাসি করে। আচ্ছা আপনি আমার একটা কথা বলেন তো, আমি যে এই যে বয়রা একটা মেয়ে বিয়ে করছি, আমার যখন বাচ্চা কাচ্চা হইব, সেই বাচ্চা কাচ্চা যে বয়রা হইব না, এটার গ্যারান্টি আপনি দিতে পারবেন? আপনার বোনের সাথে যে সংসার করতেছি, আমার ভবিষ্যৎ প্রজন্ম তো অনিশ্চয়তার ভিতরে আছে। আপনার কাছে আমি মাপ চাই, আপনার বোনটারে আপনি এই জায়গা থেকে নিয়ে যান। আপনার এই বয়রা বোনের সাথে আমি সংসার করবো না।
এই একদম চুপ, কোনো কথা কবি না। তোর এত বড় সাহস, তুই আমার চিনস? তুই আমার বোনের বিয়ে করে এখন কইতাছস আমার বোনের লগে তুই সংসার করবি না? তোরে পুরা মাইরা হাত ঠ্যাং ভাইগা পুরা গাছের মধ্যে আমি লটকায় দিব। তোর বিরুদ্ধে আমি নারী নির্যাতনের মামলা করুম, তোর আমি জেলের ভাত খাওয়াই ছাড়ুম।
আপনি মামলা করেন, জেলের ভাত খাওয়ান আর ফাঁসি দেন, আপনার বোনের সাথে আমি আর সংসার করবো না। আপনি এই মুহূর্তে আপনার বোনের নিয়ে বাসা থেকে বেরোতে যান, বেরোন, বেরোন।
এই চুপ! আমার বোনের গায়ের উপর তুই হাত তুলছস, তোর আজকে আমি
ভাইয়া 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 থাম না ভাইজান, তুমি আমার জোর করে সুখ দিতে পারবে না ভাই। তোমার মনে আছে আমি হওয়ার পর যখন আব্বা মারা গেল, তার কয়েক বছর পরে তো মাও মারা গেল। আমি তো অভাগী, যার কপাল পড়ে তারে তুমি সুখ দিবা কেমনে? ছোটবেলা থেকে স্কুল, কলেজ, ইউনিভার্সিটি, বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন সবাই আমার বয়রা বলে চেতাইছে। আমি কানে শুনি না, এই জন্য তো তুমিও কোনোদিন বিয়ে করতে পারলা না। আমার বিয়ে দেওয়ার জন্য এই যে টাকা পয়সা গয়নাগাটি ফার্নিচার কত কিছুই তো দিলা, ভাবছিলে যে এগুলোর বিনিময়ে তো আমি সুখী থাকুম না? আমিও ভাবছিলাম জানো, ফারুককে প্রথম যেদিন দেখলাম মনে হয়েছিল যে ও আমার ভালো রাখবে, আমার কোনোদিন কষ্ট দিবে না।
কিন্তু কোনো কিছুর বিনিময়ে তো আমি সুখ পাইলাম না ভাই। যার কপালে সুখ নেই তারে তুমি জোর করে কেমনে সুখ দিবা আমারে কও? আমাকে কিছু লাগবে না, টাকা পয়সা এই ফার্নিচার গয়নাগাটি কিছু লাগবে না ভাই, চলো আমরা চলে যাই।
দাঁড়াও বৌমা, তুমি যাবা না। আমি বুঝতে পারি নাই তোমার মনে এত কষ্ট, ছোটবেলা থেকে তুমি এত কষ্ট পোষ করে রাখছো। ঠিকই তো, তুই বয়রা, এটা তো তোর দোষ না, আল্লাহ তোরে বয়রা বানাইছে। আজকে যদি আমার একটা মাইয়া এরকম বয়রা হইতো, তারে যদি স্বামীর বাড়ির থেকে এরকম খেদাই দিত, তাহলে আমার কেমন কষ্ট লাগতো। আমি বুঝতাছি তোর ভাইয়ের মনে কি চলতাছে। তোরে আমি যাইতে দিব না, তুই আমার কাছেই থাকবি, তুই আমার ঘরে বউ হয়েই থাকবি। ফারুক, তুই বৌমারে ফিরা, বৌমারে যাইতে দিস না। আজকে যদি বৌমা এখান থেকে জায়গা, এই মায়ার গজবে তুই ধ্বংস হয়ে যাবি, শেষ হয়ে যাবি, ওর বদদোয়ায় তুই শেষ হয়ে যাবি বাজান।
সাদিয়া, আমি আসলে বুঝতে পারছি যে আমি কত বড় ভুল করতে যাইতেছিলাম। আমার আম্মা তো ঠিকই কইছে, তুমি বয়রা, এটা তো তোমার দোষ না, আল্লাহ তোমার বয়রা বানাইছে। আজকে যদি তুমি এই জায়গা থেকে চলে যাও, সত্যি সত্যি আমার উপরে গজব পড়বো। তোমার তো একটাই সমস্যা, তুমি শুধু বয়রা, তোমার তো আর কোনো সমস্যা নাই। আর তোমার মতন এত ভালো মেয়ে আমি আমার জীবনেও দেখি নাই। সাদিয়া, সাদিয়া আমার ভুল হয়ে গেছে, আমার তুমি মাফ করে দাও। আমি তোমার সাথেই থাকবো, তোমার সাথেই আমি সংসার করবো, তুমি এই বাড়িতেই থাকবা, তুমি কোথাও যাবা না।
সত্যি?
সত্যি।
ভাইরে, তুমি এটা আমার কি শোনাইলা ভাই? তুমি আমার বোনের লগে সংসার করবা? ভাইরে বিশ্বাস করো, এই কথা শুনে আমার কলজাটা পুরো এত বড় হয়ে গেছে, আমার যে কি খুশি লাগতেছে আমি তোমার বলে বুঝাইতে পারবো না ভাই। তুমি আমার কাছে কি চাও? তুমি আমার কাছে কি চাও? তুমি আমার কাছে চাও, আমি তোমার সব দিব ভাই, কি চাও তুমি?
না না ভাইজান, আমার আর কিচ্ছু লাগবো না, আমি সাদিয়ারে পেয়ে গেছি, আমার আর কিছু লাগবো না।